আয়ুষ্মান ভারত প্রকল্পে প্রতিটি ভারতবাসীর কাছে সহজে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে এবার মিশন মোডে আভা কার্ড চালু করল জাতীয় স্বাস্থ্য মিশন। এই কার্ডের মাধ্যমে স্বাস্থ্য সংক্রান্ত সমস্ত রেকর্ড সুরক্ষিত থাকবে। ইতিমধ্যেই পশ্চিম জেলায় এই কার্ড চালু হয়ে গেছে। শীঘ্রই জেলা ও মহকুমা স্তরে প্রতিটি মানুষের কাছে এই কার্ড পৌঁছে দেওয়া হবে। আগরতলায় এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানিয়েছেন জাতীয় স্বাস্থ্য মিশন অধিকর্তা বিনয় ভূষণ দাস।
দেশের কেন্দ্রীয় সরকার প্রতিটি নাগরিকের কাছে সহজে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে ইতিমধ্যেই চালু করেছে আয়ুষ্মান ভারত প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে 5 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করতে পারবে আয়ুষ্মান কার্ডধারীরা। কেন্দ্রীয় সরকারের ন্যায় রাজ্য সরকারও অনুরূপভাবে চালু করেছে মুখ্যমন্ত্রী স্বাস্থ্য আরোগ্য যোজনা প্রকল্প। এই প্রকল্পের সুফল সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে দিতে জাতীয় স্বাস্থ্য মিশন এবার চালু করেছে আভা কার্ড। এই কার্ডের মাধ্যমে প্রত্যেকের স্বাস্থ্যের সমস্ত রেকর্ড সংরক্ষিত থাকবে। শুধু তাই নয়, তাতে রয়েছে স্বাস্থ্য পরিষেবার সমস্ত তথ্য। উদ্দেশ্য একটাই, সহজে দ্রুততার সাথে প্রত্যেকের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া। তাই আভা কার্ডে নিজেকে নিযুক্ত করতে প্রত্যেককে এবার এগিয়ে আসার আহ্বান জানালেন জাতীয় স্বাস্থ্য মিশনের রাজ্য অধিকর্তা বিনয় ভূষণ দাস। রবিবার আগরতলা আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই আহ্বান রাখেন তিনি। পাশাপাশি তিনি আরও জানান, ইতিমধ্যেই পশ্চিম জেলায় আভা কার্ড করানোর প্রক্রিয়া চালু হয়ে গেছে। আগামী 3 ও 10 মে রাজ্যের বাকি সব জেলাগুলিতে এবং 17 ও 24 মে প্রতিটি মহকুমাতে এই কার্ড করানো হবে। এই কার্ডের সাথে যুক্ত করা হয়েছে ফার্মেসি ও ল্যাবগুলিও। তাই আয়ুষ্মান ভারত প্রকল্পে দ্রুত স্বাস্থ্য পরিষেবা নেওয়ার জন্য আভা কার্ড করতে প্রত্যেককে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্ট, এটা প্রত্যেক নাগরিকের, প্রত্যেক সিটিজেনের, প্রত্যেক দেশবাসীর এই আভা অ্যাকাউন্ট করা দরকার। সেটা হচ্ছে একটা ডিজিটাল নাম্বার আভা। এখানে আমাদের যাবতীয় হেলথ রেকর্ড এখানে প্রিজার্ভ করা থাকবে। সাপোজ আমি আজকে কোনো একটা হেলথ কেয়ার ফেসিলিটিতে গেলাম, টেস্টই করালাম, আমার ওই টেস্ট রিপোর্টগুলি, আমার যে বিভিন্ন প্যারামিটারগুলি, সেই রিপোর্টগুলি, even prescription, even test report, সেটা এখানে এই আভা কার্ডে থাকবে। এরপর ধরুন আমি পরবর্তী সময় হসপিটালে গেলাম বা 6 মাস পরে কোনো একটা হসপিটালে গেলাম, উনি প্রশ্ন করলেন আমাকে আমার আভা কার্ড আছে কিনা, হ্যাঁ আছে। তাহলে যদি উনি দেখতে চান যে আমার হেলথ রেকর্ড প্রিভিয়াস হিস্ট্রি, আমার এই পেশেন্টের প্রিভিয়াস হিস্ট্রি কী ছিল, তাহলে ওই আভা কার্ড থেকে মানে ডাক্তারবাবু ইজিলি অ্যাক্সেস করতে পারবেন। But that does not mean যে উইদাউট আমার কনসেন্ট ছাড়া উনি এটা ইউজ করতে পারবেন। এটা উনি যদি অ্যাক্সেস করতে চান, আমার কাছে কনসেন্ট চাইবেন, মোবাইলে কনসেন্ট আসবে যে আমি এগ্রি কিনা আমার হেলথ রেকর্ড শেয়ার করার জন্য। যদি আমি এগ্রি হই তাহলেই উনি, আমি ইয়েস ক্লিক করব যে কনসেন্ট দেবো, তারপর উনি সেই তথ্যটা অ্যাক্সেস করতে পারবেন। এটা কেন প্রয়োজন? কারণ এত বিশাল জনসংখ্যার দেশে যদি আমাদের হেলথ রেকর্ড ডিজিটাইজ না হয়, ম্যানুয়ালি মানে সেই পরিষেবাটা দেওয়া
Bureau report, search India TNN.